সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে একটা ভিডিও আমি আপলোড করছিলাম সকালে, আর ভিডিওটা আপলোড করছিলাম মৌলানা সালেহ আহমদ সাহেবর ওয়াজও যেন একজন মানুষে তার লগে বেয়াদবিমূলক কিছু মাত কথা মাতা হয়েছিল, নিজেরও দেখে খুব খারাপ লাগছে, দুঃখ লাগছে। তো কারণে আমিও এগেনস্টে ভিডিও বানাইছি, মৌলানা সালেহ আহমদ সাহেবর লগে ইলা ব্যবহার কিতার লাগি হইল, অথবা আমরা দুঃখিত আছলাম, অনেক জনতা আমরা আছলাম দুঃখিত মৌলানা সালেহ আহমদ সাহেবর লগে এই ব্যবহার করার কারণে। তো যেহেতু ভাই মানুষ, মানুষে তো ভুল করইন, আর ইনসান যাতে ভুল করব, ক্ষমা করে দেনেওয়ালা অইলে আল্লাহর জাত। আর আমরার ই ভাইয়ে যেহেতু তাইন নিজর ভুল যেখান এখান স্বীকার করছইন, অথবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আইয়া তাইন জাতির কাছে, সমাজর কাছে, প্রত্যেক সংগঠনর কাছে, আলিম উলামা অকলর কাছে ক্ষমা চাইছইন। এরপরে কালকেও কইছইন একটা মিটিং আছে, একটা বৈঠক আছে, এই বৈঠকর মধ্যে আলিম উলামা সমাজে যে জিনিস কইবা, ও জিনিস তাইন মানিয়া নিবা। একজনে ভুল যখন তার নিজর ভুল যেখান এখান স্বীকার করিলিছইন, করার বাদে তো আর কিছু করার নাই। মানুষ হিসাবে ভুল হয়, হয়তো আমরার ই ভাই অন্য কোনো টেনশন কিবা আসলো, ও কারণে ইলা ব্যবহার করছইন, ইলা ব্যবহার করা খান ঠিক নায়। আর একটা কথা কইতাম চাই, মানষে তো ভুল করে আর আল্লায় ক্ষমা করিয়া দেইন, কিন্তু আলিম সমাজরে আপনারা কেউ বরাক ভ্যালিত আলিম যারা আছইন, উলামায়ে কেরাম অকলরে আপনারা কটাক্ষ করিয়া অথবা মনো আঘাত দিয়া, কষ্ট করিয়া আপনারা দয়া করি কথা করবা না। যেহেতু আলিম সমাজ আমরা অইলাম সম্মানর পাত্র, তাইন তাইন আমরা সম্মান করতাম সব সময় তান তানরে। ও কারণে দয়া করি কইমু ভাই অকল, একজন মানুষর একটা অ্যাক্সিডেন্ট অই গেছে, একটা বেয়াদবিমূলক ভাষা ব্যবহার করছইন, তাইন আবার নিজে নিজে যখন, মানে যখন দেখতে পাইছইন, তখন তাইন নিজে শর্মিন্দা হিসাবে তাইন ভিডিও বানাইছইন। আপনারা ভিডিওটা শুনুক্কা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সামনে আপনারা দেখতে পাতরা আমার জনাব আব্দুস শুক্কুর সাব, মৌলানা সালেহ আহমদ সাবর লগে অপ্রীতিকর একটা ঘটনা যেটা ঘটি গেছলো। ভুল তো মানুষরও অয়, আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় মানুষ বানাইতেউ ভুল এবং শুদ্ধ করার ক্ষমতা দিয়া দিছইন। ফরিস্তা সৃষ্টি করছইন আল্লায়, এরা ভুল করার কুনু ক্ষমতা এরার মাঝে নাই। অতার লাগি ইনসান জাতিয়ে ভুলও করতে পারে আর শুদ্ধও করতে পারে। আর এই ভুল শুদ্ধ করিয়া যখন আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত অইযায়, বন্দায় যখন আল্লাহর কাছে মাফ চাইলায়, তওবা করিলায়, তখন আল্লাহ তাআলা বড় খুশি অইন। আর কইতা পারতা নায় কুন ভুলর কারণে আমি এবং আপনে কুন এমন একটা ভুল করমু, আল্লাহর হুকুম অইবো করমু, আর অউ ভুল করার কারণে অউ ভুল থাকি নত স্বীকার অইয়া আল্লাহর গেছে তওবা করমু, আর অউ নত স্বীকার থাকি অউ তওবার আল্লায় কবুল করি আল্লায় আমার জমানার অলি বানাইলাইবা। হয়তো আমার দিলে ডাকের আমার ই সাবর নসিবো হয়তো আল্লার কুন বালাই আছে, তাইন বড় এক বালা মানুষ, আর আল্লায় দেখছইন হয়তো তাইন কুনু এক খারাপ হয়তো না বুঝিয়াও করিলাইছইন এখান, আর অখানরে কেন্দ্র করিয়া আল্লায় তানে তান মায়ার বানাইলাইতা আমার মনে ডাকের অখান। গতিকে আপনারা সোশ্যাল মিডিয়াত বিভিন্ন সংগঠনর পক্ষ থাকিয়া, বিভিন্ন সামাজিক সংগঠন অকলর পক্ষ থাকিয়া বিভিন্ন মিডিয়াত আমরা দেখিয়ার যে হারে তুলপাড় করতরা, আসলে কিছু অন্যায় অর, কিছু অন্যায় অর, ওটা ভুল তো এক মানষে করতা পারইন, কিন্তু তান জান মালর উপরে যে হুমকির ধমকির যেটা দিতরা আপনারা, ইটা আল্লার ওয়াস্তে এখন থাকি আর করবা না। আপনারা অনেকর কথা অইলো যে এই মানুষ কে আমরা এখন পর্যন্ত দেখলাম না, জানলাম না, তান মুখর কুনু মাত আমরা হুনলাম না। এই আপনাইন্তরে সান্ত্বনা দিবার লাগিয়া তানে এখন আমি ভিডিওর সামনে আনছি। আমার সামনে দুর্লভছড়া ব্লক ইমাম কমিটির প্রতিনিধি দল আমরা এখানো আছি, এই মৌলানা আব্দুল কালাম সাব আছইন, আমার মৌলানা হুসাইন আহমদ সাব আছইন। আপনার বাড়ি তো অউ এলাকাত, কোন গ্রামো? ও, আমরা যেখান থাকি ভিডিও করিয়ার সোনাপুর মরকজ মসজিদ, অউ গ্রামর এই হজরত, আমার ই হজরত অউ মহল্লার মানুষ সোনাপুর এলাকাত, অর্থাৎ যে এলাকাত ঘটনা ঘটছে অউ এলাকাত। আরো ভাই অকল আছইন আমার সামনে, আপনারা দেখতরা এইদিকে অউ এলাকার মানুষ আছইন। তো আপনাইন্তরে এই ভিডিওর উদ্দেশ্য অইলো অখান, এখন থাকি যাহাতে আপনারা আগেদি আর কুনু অপ্রীতিকর কুনু ভাষা আমার ই হজরতর শানো আর ব্যবহার করতা না, আর কুনু ভিডিও আপনারা বানাইতা না। কারণ অইলো, এখন আমি তানে এক কথা মাত্র জিকাইমু, আশা করি আপনারা এই কথা থাকি আপনারা শান্তি পাইবা, আর শান্তি পাইয়া সময়ের অপেক্ষা করবা, সবর করবা, ধৈর্য ধরবা। ধৈর্য ধরলে ধৈর্যর ফল মিঠা অয়, সবরর ফল মিঠা অয়। আর নিশ্চয় আল্লার বন্দায় তাইন ভুল করছইন, বুঝ পাইছইন, গতিকে এই মেসেজ সমাজো দিতা চাইতরা। এখন আমি আমার চাচারে জিকাইয়ার কথা, ই এলাকার অউক আর বাইরা এলাকার অউক, উলামা সমাজে কিবা তো এই 10 দেশর মানষে, মুরব্বি অকলে যদি আপনে যে ঘটনাটা ভুলে অউক আর শুদ্ধ অউক করিলাইছইন, এক আলিমর শানো কিছু বেয়াদবি সুলভ কথাবার্তা করিলাইছইন, যদি আপনারে কুনু জাগাত কুনু সময় ইটা তাইন তাইন কুনু মাফ চাইবার লাগি কইন বা যে সাজা শাস্তি কিচ্ছু যদি দিবার লাগি কিচ্ছু যদি কইন যে ওটা আপনে ওলা শেষ করউক্কা যদি কইন, তা অইলে আপনে ইটা মানবানি, মানিয়া নিবানি?
এখন উলামা একরাম অকলর মানে বেয়াদবি মাতাটা আমার ভুল। আর আমি গতদিন হুজুররে কইছি আমি ভুল করছি, আমার ক্ষমা, তানে আমি আইজা করিও ধরছি গিয়া, তানে মাথা বাতাই দিছইন। এরপরে আমি ওদিন রাইতো আমার ওয়াজ কমিটির সবর লাগি রাত্রে আমি যোগাযোগ করি আর ঘুমাইয়ার না, যাতে ওটা কিভাবে সমাধান করা যায়। আমার ভুল অইছে, আমি ওদিন রাইতো যোগাযোগ করছি ইমাম কমিটির প্রেসিডেন্ট, গয়র ইমাম অকলর লাগি, কালকেও যোগাযোগ করছি শেষ করার লাগি, হুজুর ভাই যাইতেও বাধ্য। কারণ আলিম অকলর বিরুদ্ধে মাতাটা এটা আমরা পাপ, আমি লগে লগে বুঝতাম পারি, আইতো বুঝতাম পারছি। আমি যে ভুল করছি, আমি হুজুররে কইছি, দেশ আল্লায় আমার উপরে মাফ দিতা, হুজুরেও মাফ দিতা, আপনারাও মাফ দিতা। এরপরে আজকে যেটা আমারে এই আলিম সমাজে কইয়া নিবা, এটা ইনশাল্লাহ মানিয়া নিমু।
আপনারা এটার উপরে দয়া করি সন্তুষ্ট থাকতা, ভুল তো মানুষেরও হয়।
এখন থাকি আপনারা এই ব্যাপারে কোনো ভিডিও বানানি, অপ্রীতিকর কোনো ভাষা, এই ভিডিওত আইয়া কোনো খারাপ কোনো গালাগালি কোনো কমেন্ট করবা না, আর অন্য কোনো ভিডিওত কোনো গালাগালি কমেন্ট করবা না, যা করবার করিলিছইন। আর তান গুনা যেখান করছইন গালাগালি করিয়া গিল্লা করিয়া, এখান তার বইয়া আপনারা নিবা না কেউ আল্লাহর ওয়াস্তে। আর আমরা আগামী কালকে যেখান উবাইয়া বর্তমানে ভিডিও বানাইয়ার, অউ জাগাত বৈঠক আছে, অউ বৈঠকো সিদ্ধান্ত অইবো এটা কিলা শেষ অইতো। আপনারা আগামী কালকেও ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে এটা বার্তা পাইবা, কোন হারে কোন জাগাত কিলা শেষ অইবো। আগামী কালকে আমার অউ আইডিত আপনারা চোখ রাখবা, 10টার পরে ইনশাল্লাহ খবর পাইবা।
আর আমি একটা কইতাম চাই আর।
জি।
আমি কালকেও কইছিলাম।
জি।
অবশ্য আটিছি হুজুরর বাড়িত একবার যাবার লাগি, আপনারা আমারে দিয়া যাইবা।
জি, জি, ইনশাল্লাহ। এটা কালকের বৈঠকো সিদ্ধান্ত অইবো যে আমরা হুজুরর বাড়িত আপনে যাইতা কিলা, কিলা যাইতা, না যাইতা, কিলা শেষ অইতো। কালকে যে সিদ্ধান্ত অইবো সর্বসম্মতিক্রমে, অউ সিদ্ধান্ত অনুযায়ী তাইন মানিয়া নিবা, মাথা পাতিয়া মানে মানবা, এটা স্বীকার করছইন। গতিকে আপনারা আশা করি সবে বুঝতা পারছইন ভিডিও থাকি, ভিডিওটা শেয়ার করবা। আর আশা করি আর আপনারা আল্লাহর বন্দার শানো আর কোনো বাদ ভাষা ব্যবহার করবা না। এই পর্যন্ত আজকের ভিডিও।